পদ্মা কন্যা খ্যাত rajbari জেলা padma নদীর কোলে গড়ে উঠেছে, যা এ জেলার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ। আর এজন্যই গিয়েছিলাম rajbari জেলার বহরপুর ইউনিয়নে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি একটা খুব সুন্দর একটা প্লেস, এটা একদম ক্ষেতের মাঝে এরকম একটা জায়গায় কিন্তু এই রেস্টুরেন্টের মতো একটা জায়গা করা হয়েছে, প্লেস করা হয়েছে। এখানে কিন্তু অনেক মানুষজন আসে, বসে চা খায়। আর সাথে কিন্তু বড় বড় মতো মুস্তফা ভাই কিন্তু আছে। মুস্তফা ভাই কিন্তু এই জায়গাটাকে খুব পছন্দ পছন্দ করছে। ভাই, জায়গাটা ভালো লাগছে না আপনার?
ইনশাল্লাহ, অনেক সুন্দর জায়গা।
এটা হলো বহরপুর rajbari আবাসন বলে এটাকে। আর এখানে কিন্তু বন্ধুরা একটা নৌকা আছে, এই নৌকাতে কিন্তু ব্রেঞ্চ করা খুব সুন্দর জায়গা। মরিয়ম একটা হাই দাও, হাই। মরিয়ম কিন্তু ভালো লাগতেছে, মরিয়মের কিন্তু জায়গাটা। হারুন ভাই, আসলে শহরের ব্যস্ততা কে ঝেড়ে ফেলে যে গ্রামের একদম সুন্দর এই জায়গাটাতে আসছেন, আপনার কেমন লাগতেছে জায়গাটা?
ভাই আলহামদুলিল্লাহ, আমার অনেক অনেক ভালো লাগতেছে, অনেক।
ভালো লাগতেছে না?
rajbari শুনছি, আসি নাই, আমি প্রথম আসলাম, কিন্তু আলহামদুলিল্লাহ rajbari এই জায়গাটা, এই পার্ক করছে, সুন্দর একটা জিনিস করছে, অনেক ভালো লাগলো আমার এখানে আসার পর।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু হারুন ভাইয়ের কিন্তু খুব ভালো লাগছে, মুস্তফা ভাইয়েরও ভালো লাগছে, আর মরিয়ম সেও কিন্তু জায়গাটাকে এনজয় করতেছে খুব। আমাদের সবারই কিন্তু ওভারঅল খুব ভালো লাগছে। আর এরকম এরকম সুন্দর সুন্দর কিন্তু টঙের মতো ঘর, এখানে বসে কিন্তু বন্ধুরা চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর সেই সাথে কিন্তু বন্ধুরা দেখতে পাইতেছেন আমার সামনে সারি সারি পেঁয়াজের ক্ষেত। বন্ধুরা বিঘা বিঘা জমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু পেঁয়াজের চাষ। এখানে হালি পেঁয়াজ যেটাকে বলে সেই পেঁয়াজ কিন্তু এখানে চাষ হচ্ছে। তো বন্ধুরা আপনারা যারা যারা এই জায়গাটাতে আসতে চান তারা কিন্তু যে কোনো মাধ্যমে rajbari এসে rajbari এসে বলবেন যে আমরা বহরপুর আবাসনে যাব, তাহলে কিন্তু এত সুন্দর গ্রামীণ একটা পরিবেশ পাবেন, এত সুন্দর গ্রামীণ একটা ভাইব পাবেন, সত্যি অসাধারণ। আর সেই সাথে কিন্তু বন্ধুরা রয়েছে প্রচুর প্রচুর পেঁয়াজের ক্ষেত, এগুলো দেখতে পারতেছেন। আমাদের বাংলাদেশে কিন্তু আর বন্ধুরা কখনো পেঁয়াজের অভাব হবে না, আর কখনোই পেঁয়াজের অভাব হবে না আশা করি। কখনোই কিন্তু আর ভারত থেকে আমাদের পেঁয়াজ আনতে হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ চাষ হচ্ছে এখানে, যাদের যাদের পেঁয়াজ লাগবে তারাও কিন্তু চাইলে এখানে আসতে পারেন।
বহরপুর ইউনিয়ন বাংলাদেশের ঢাকা বিভাগের rajbari জেলার বালিয়াকান্দি উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এটি প্রায় নয় হাজার তিনশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং জনসংখ্যা প্রায় একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি জন। বহরপুর ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম। এখানকার গ্রামাঞ্চল সবুজে ঘেরা, যেখানে ফসলের ক্ষেত, নদী এবং খাল বিলের সমন্বয়ে একটি প্রাকৃতিক সৌন্দর্য বিরাজমান।
আর এখানে কিন্তু বন্ধুরা আমাদের সাথে অর্থাৎ আমাদের সফর সঙ্গী যারা, মানে এই গ্রামের ভাই, আপনাদের বাড়িতে এই গ্রামেই না, এই বহরপুর গ্রামে বা পাশের গ্রামে।
জি, পাশের গ্রামে আমাদের বাড়ি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফয়সাল খান।
মোহাম্মদ ফয়সাল খান না? জি ভাই, ভালো আছেন না?
জি ভাই, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার নাম ভাই কি?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম বিশ্বাস।
মোহাম্মদ সাদ্দাম বিশ্বাস। তো বন্ধুরা দেখতে পারতেছেন এরা কিন্তু আমাদের এই এই সুন্দর আবাসনে নিয়ে আসছে বেড়ানোর উদ্দেশ্যে। আমরা কিন্তু জায়গাটাকে খুবই এনজয় করতেছি, ভালো লাগতেছে। এখন আমরা চা খাবো, চা অর্ডার করেছি। অনেক ভাই আপনি কেমন আছেন ভাই? আপনার নামটা কি জানি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই। তা ভাই ভালো আছেন না?
জি, আল্লাহ পাক রাখছে বলে আপনাদের দোয়ায়।
আপনি ভাই এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছেন আমাদের জন্য, ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা তো ভাই যদিও আমরা গ্রামে থাকি, কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু ভাই আপনাদের এই গ্রামের পরিবেশের মতো এত সুন্দর না, এত মনোমুগ্ধকর না। যাই ভাই খুব ভালো লাগছে জায়গাটা।
দেখেন, করেন, ভিডিও করেন, ভালো ভালো ভিডিও বানান, ভালো লাগবে মানুষের দেখান, আসবে আপনাদের মতো আরো অনেক মানুষ ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বহরপুর ইউনিয়নের প্রাকৃতিক পরিবেশ, সবুজ মাঠ, নদী ও খাল-বিলের সমন্বয়ে একটি শান্তিপূর্ণ ও মনোরম পরিবেশ সৃষ্টি করেছে, যা স্থানীয় বাসিন্দা ও দর্শনার্থীদের মুগ্ধ করে।
তো বন্ধুরা অনেক সময় কিন্তু এই সুন্দর প্লেসটাতে আমরা সময় কাটালাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা যারা এই জায়গাটাতে আসতে চান, আমি এখানকার ঠিকানাটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, টাটা।